একটি ক্যামেরা বেস ডিভাইসে ক্যামেরা থাকবে, এটা খুবই স্বাভাবিক, কিন্তু স্মার্টফোনের মতো আদার্স ডিভাইসে ক্যামেরা কিভাবে ইনক্লুড করা হলো, এটা কিভাবে কাজ করে তা কি কখনো ভেবে দেখেছেন? এবং স্মার্টফোনের ক্যামেরার প্রয়োজনীয়তা নতুন করে বলার কিছুই নেই। মনে করুন আপনি কোথাও ঘুরতে গেছেন অথবা কোনো রেস্টুরেন্টে খেতে গেছেন, আপনি সেই মেমোরিজগুলো ধরে রাখার জন্য বা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করার জন্য স্মার্টফোনের ক্যামেরায় মোমেন্টসগুলো ক্যাপচার করেন। বাজারে বর্তমানে অনেক ধরনের স্মার্টফোন রয়েছে। সব কোম্পানি প্রতিনিয়ত তাদের ফোনের কনফিগারেশন এবং ক্যামেরার দিকে বিশেষভাবে নজর দিচ্ছে। বিশেষ করে Apple, Samsung, Pixel, OnePlus তাদের মোবাইল ক্যামেরায় যুগান্তকারী পরিবর্তন এনেছে। মোবাইল ক্যামেরার স্টেবিলাইজেশন, কালার গ্রেডিং, ডিটেইলিং, জুমিংয়ে ফোকাস দিচ্ছে। ইভেন আইফোনের ক্যামেরা ব্যবহার করে মুভি শ্যুট নেওয়া হচ্ছে। সম্প্রতি ফুরসাত নামের একটি বলিউড ফিল্ম আইফোনে শ্যুট করেছে। এছাড়াও Oscar winning documentary film Searching for Sugar Man partly আইফোনে শ্যুট করা হয়েছে। আপনি ভাবতে পারছেন, মোবাইল ক্যামেরা দিয়ে শ্যুট করা একটা ফিল্ম রীতিমতো অস্কারে পার্টিসিপেট করেছে এবং সেটা জিতেছে। প্রতিনিয়তই এমন হয়ে চলেছে। একই চিত্র দেখা যাবে মোবাইল ফটোগ্রাফিতেও। মোবাইল ক্যামেরা মেইন স্ট্রিম বা ট্র্যাডিশনাল চিন্তাভাবনা ভেঙে দিয়েছে। মোবাইল ফোন ক্যামেরার এই সাফল্য একদিনে আসেনি, এর পিছনে রয়েছে এক গূঢ় ইতিহাস। আপনি জানলে অবাক হবেন, প্রথম ক্যামেরা ফোনটি বিক্রি হয়েছিল 22 বছর আগে এবং এই ক্যামেরা ফোনের বিক্রির দাবি স্যামসাং করলেও এই মাইলস্টোনে অনেকেই নিজেদেরকে দাবি করে। এতে কোনো সন্দেহ নেই যে প্রথম সেলুলার ফোনের প্রবর্তন বিশ্বব্যাপী যোগাযোগের এক বিশাল মাইল ফলক ছিল এবং 22 বছর আগে এই মাধ্যমকে ব্যাপকভাবে ত্বরান্বিত করেছে যে ব্যাপারটি, সেটি ছিল 1999 সালে মে মাসে জাপানে লঞ্চ হওয়া Kyocera VP 210 প্যাডটি। এটি মানুষের কাছে বাণিজ্যিকভাবে বিক্রি হওয়া প্রথম ফোন যেটাতে একটি ইন্টারনাল ক্যামেরা ছিল। অবশ্য মোবাইলের সাথে ক্যামেরার ব্যাপারটা কায়োসেরাই প্রথম আনেনি এবং ইন্টারনেটে এটা নিয়ে অনেক আর্টিকেল রয়েছে যেগুলো বিভ্রান্ত সৃষ্টি করে মানুষের মাঝে। মূলত Kyocera লঞ্চের আগেও মোবাইলের অনেক ডিজাইন তৈরি করা হয়েছিল। 1993 সালে ড্যানিয়েল এ হ্যান্ডারসন একটা ওয়্যারলেস পিকচার ফর টেকনোলজি এর দুটি প্রোটোটাইপ তৈরি করেন, যার নাম দেওয়া হয়েছিল ইন্টেলেক্ট। ওই সময় এটা ডিজাইন করা হয়েছিল মেসেজের মাধ্যমে ছবি এবং ভিডিও রিসিভ করার জন্য। এর 2 বছর পরে 1995 সালে ম্যাকওয়ার্ল্ড প্রিন্ট ম্যাগাজিন একটা আর্টিকেল প্রকাশ করে, যেখানে ধারণা করা হয় apple এরকম কিছু তৈরি করতে পারে। আসলে apple একটা ডিজাইন তৈরি করেছিল যেটা একটা আনরিলিজড ভিডিও ফোন এবং যেটা apple এর নিউটন পিডিএ সিরিজের ডিজাইন। এরপর যে তথ্যটি উঠে এসেছে সেটি আরও ইন্টারেস্টিং। 1997 সালে ফিলিপ কনের ম্যাগাইভার, যেটি ছিল প্রথম কাজ করা ক্যামেরা ফোন। যখন তার স্ত্রী সন্তান সম্ভবা ছিল, ডেলিভারির সময় ফিলিপ চাচ্ছিল তার স্ত্রী এবং সন্তানের ছবি তার ফ্যামিলি ও বন্ধুদের সাথে শেয়ার করতে। যখন সে হাসপাতালে ছিল তখন তার কাছে কেসিও QV10 digital camera এবং একটি ল্যাপটপ ছিল। কান ওই সময়ে দ্রুত ল্যাপটপের সাথে ক্যামেরা এবং ফোন সংযোগ করার মাধ্যমে হার্ডওয়্যার ও সফটওয়্যারের একটা ইন্টারফেস তৈরি করেছিলেন।
এবং সেটা দিয়েই প্রথম সে তার মেয়ের ছবি দ্রুত 2000 জন মানুষের সাথে শেয়ার করতে সক্ষম হন। এদিকে আমরা জানি প্রথম ক্যামেরা ফোন ছিল Kyocera VP210। এটি বাজারে আসার পর বিক্রি হতে প্রায় এক বছরেরও বেশি সময় লেগেছে। জুন 2000 সালে স্যামসাং তার নিজ দেশ সাউথ কোরিয়া থেকে SCH V200 ফোনটি চালু করে। কিন্তু 2019 সালে স্যামসাং ইনফোগ্রাফিক পোস্টে দাবি করে SCH V200 এ ধরনের বিল্ট ইন ক্যামেরা সহ ফোন প্রথম তারাই এনেছে। অথচ আপনি দেখতে পাচ্ছেন Kyocera মডেলের সাথে কম্পেয়ার করলে এ দাবিটি একদমই ভিত্তিহীন। সে সময় ধারণা করা হয়েছিল ক্যামেরা ফোনগুলো ডিজিটাল ক্যামেরার জন্য হুমকি হয়ে দাঁড়াবে। 2003 সালে নিউ ইয়র্ক টাইমস রিপোর্ট করেছে ক্যামেরা ফোনের বিক্রি ইতিমধ্যেই ডিজিটাল ক্যামেরার চেয়ে বেশি। আজ স্মার্টফোনের এমন বৈশিষ্ট্য যা 22 বছর আগে কল্পনাও করা যেত না। ক্যামেরা ফোন দিয়ে ছবি ভিডিও ছাড়াও কেনাকাটা করতে, বই অনুবাদ করতে, এমনকি পোকেমন গোয়ের মতো এআর শিরোনাম সহ গেমও খেলতে পারেন। আগামীতে স্মার্টফোন ক্যামেরা আরও কতটা যুগান্তকারী হতে পারে বলে আপনি মনে করেন?